তুলার মতো নরম তুলতুলে মালাই টোস্ট মিষ্টি মুখে দিলেই মিলিয়ে যাবে। হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র এক কাপ গুঁড়া দুধ দিয়ে খুবই মজাদার মালাই টোস্ট মিষ্টি। এটা তৈরি করা খুবই সহজ এবং সময় লাগবে মাত্র দশ মিনিট। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। রেসিপিটির জন্য এখানে আমি নিয়ে নিলাম একটা ডিম। ডিমটা আমি খুব সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে এক সাইডে রেখে দিব। এখন এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে গুঁড়া দুধ। আমি এখানে ফুল ক্রিম গুঁড়া দুধটা নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি এক চা চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। এখানে কিন্তু বেকিং পাউডারটা নিতে হবে, বেকিং সোডা না। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এলাচের গুঁড়া। এই মিষ্টির ডোটা যেহেতু আমি ডিম দিয়ে মাখাবো, এজন্য সামান্য এলাচের গুঁড়া দিলে ডিমের গন্ধটা থাকবে না। এখন একটু মেখে নিলাম। দিয়ে দিচ্ছি ডিম। যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম সেই ডিম দিয়ে এই ডোটা তৈরি করে নেব। এই ডোটা অনেকটা আঠালো হবে, দেখবেন মাখাতে মাখাতে আঠালো ভাব চলে আসবে। খুব বেশি সময় মাখানো যাবে না। এই পর্যায়ে যদি এই ডোটা আপনাদের কাছে অনেক বেশি শক্ত মনে হয় তাহলে সামান্য লিকুইড দুধ দিয়ে মাখিয়ে নিতে হবে। দেখুন ডোটা কিন্তু কতটা আঠালো, দেখে হয়তো বুঝতে পারছেন, হাতের সাথে এরকম লেগে যাবে। শক্ত হলে কিন্তু মিষ্টিগুলো হবে না। আমার ডোটা মাখানো হয়ে গেছে। আমি হাত ধুয়ে এসে মিষ্টিগুলো বানিয়ে নেব। এই ডোটাকে রেস্টে রাখার কোনো দরকার হবে না, হাত ধুতে ধুতে শক্ত হয়ে যাবে। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি মাখিয়ে নিয়েছি, মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমে গোল করে নেব, তারপরে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় যে কোনো সাইজের করে বানিয়ে নিতে পারেন। মিষ্টিগুলো কিন্তু পরে ফুলে অনেকটা বড় হয়ে যাবে, সেই বুঝে আপনারা সাইজ করে বানিয়ে নিতে পারবেন। এখন আমি সব মিষ্টিগুলো একইভাবে বানিয়ে নিচ্ছি। সব মিষ্টিগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মিষ্টির মালাইটি রেডি করে নেব। মালাই রেডি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি এক লিটার পরিমাণে লিকুইড দুধ। দিয়ে দিচ্ছি আমি দুইটা এলাচ। এলাচের মুখটা আমি একটু ফাটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিয়ে দিবেন, যে যেমন মিষ্টি খাবেন সে অনুযায়ী দিয়ে দিবেন। এখন দুধটা ফুটে ওঠার অপেক্ষা করব। দুধটা ফুটে উঠেছে, এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে মিষ্টিগুলোকে ফুটাতে হবে। সব মিষ্টিগুলো দিয়ে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে আমি ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। আট থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু মিষ্টিগুলো হয়ে যাবে। পাঁচ মিনিট পরে আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব। দেখুন এ পর্যায়ে মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। মিষ্টিগুলো কিন্তু অনেক নরম, এজন্য হালকা করে নেড়ে দিতে হবে, না হলে ভেঙে যাবে।
আমি আবারও ঢেকে দিচ্ছি। যখন দুধ উতলে পড়ে যেতে লাগবে তখন ঢাকনা খুলে আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে। আমি মিষ্টিগুলোকে একটু উল্টে দিচ্ছি। এই মিষ্টিটি তৈরি করা খুবই সহজ, খেতে খুব সুস্বাদু। তাই বাসায় গেস্ট আসলে ঝটপট আপনারা ডেজার্ট আইটেমে এই মিষ্টিটি রাখতে পারেন। খুব সহজে তৈরি হয়ে যাবে, খরচও খুব কম। আমার মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে, দেখুন ফুলে কত বড় হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঢেকে আমি তিন ঘন্টার জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। আপনারা চাইলে সারা রাতও রেখে দিতে পারেন। আমি তিন ঘন্টা পরে ফিরে আসলাম। এখন আমি মালাই থেকে তুলে মিষ্টিগুলো আলাদা করে নেব। আপনারা চাইলে এই মালাই সহ খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এই মিষ্টিটাকে আরও সুস্বাদু করার জন্য আমি মালাই থেকে তুলে নিচ্ছি। আমি মাওয়া দিয়ে কোট করে নেব। আপনাদের হাতের কাছে যদি মাওয়া না থাকে তাহলে আমার মতো এইভাবে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নেবেন। নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ঘি। এইভাবে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিলেও কিন্তু খেতে অনেক ভালো লাগবে। এখন মিষ্টিগুলোকে আমি এই মাওয়ায় কোট করে নেব। সবগুলো মিষ্টি আমি একইভাবে কোট করে নেব। আর এই মিষ্টিগুলোকে আরও একটু লোভনীয় দেখানোর জন্য আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা করে পেস্তা বাদাম। এটা শুধুমাত্র ডেকোরেশনের জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এই মিষ্টিগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছিল। আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।